আম্মু, তেল লাগবে, তেল লাগবে, তেল লাগবে।
কেন মাথা মোছার জন্য?
হ্যাঁ।
আচ্ছা, উজু করে এসে মাথা মোছার জন্য তাওয়াল লাগবে, তার জন্য আমি তোমাদের জন্য দুইটা তাওয়াল নিয়ে এসেছি। জুনায়েদকে একটা দাও, তুমি একটা নাও।
দাদা কোনটা নেবা?
আমি
না, এটা আমি নেব।
আচ্ছা ঠিক আছে, না এটা অনেক সুন্দর, নরম আছে।
না, এটা না, না,
এটা আমার। এইটা না, এটা তো আরো বেশি ভালো। ইয়েস, সেই।
দুটাই একই বেলা।
না, এটা ঠিক।
আরে না, এটা আমার, ঠিক আছে, এটা আর হচ্ছে ভালো, তোমাকে বোকা বানাইছি। ইয়ে, thank you.
না, বাবু বাবু বাবু, এটা তো বাবু দেবে।
এটা নেবো? আচ্ছা ঠিক আছে, এটা
দুই ভাইয়ের এরকম কাহিনী হয় কোনো
এটা বেশি
না, এটা আমি
কিছু দিলে।
সুন্দর।
নেব।
আচ্ছা এটা আমাকে দেবো? আমাকে পচাটা দিলা, এটা তো পচা, এটা পচা,
না, এটা আমি নেব।
বড় ভাই যেটা ভালো বলে সেটাই ছোট ভাই নিতে ইচ্ছা করে, এই হলো নিয়ম। কার কার বাসায় এরকম হয় কমেন্টের মাধ্যমে জানাই দিবেন।
এটা ভালো, এটা পচা।
এরকম হয় সবার বাসায়? কি হচ্ছে?
লাইক
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বলো। আর এটা কিন্তু ভিডিও করার জন্য না, তারা বাস্তবে কিন্তু এরকমই করে। দুই ভাই অনেক বড় ছোট, তারপরে কিন্তু এরকমটাই করে সব সময়। আপনাদের বাসায় এরকমটা হয় কিনা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমাদেরকে। আর ওদের টাওয়ালগুলো নেওয়া হয়েছে, সুন্দর হয়েছে।
আইডিয়া না বাইক করে।
টাওয়ালগুলো কোথা থেকে নিছে বলো?
হ্যাঁ,
বাবার ট্রাঙ্ক থেকে, ওর বাবার অফিস থেকে পাইছে এগুলা। আর সেখান থেকে অনেকগুলো ট্রাঙ্কে একই কালারের জমা ছিল। তারপরে ও সেখান থেকে মানে দুই ভাইয়ের জন্য দুইটা বের করলাম। এখন মুছো, মাথা মুছো করো। হ্যাঁ, মাথা মুছো করো টাওয়াল দিয়ে, সুন্দর করে মুছো।
সুন্দর করে এটা বসতেছি,
নতুন টাওয়াল কেমন লাগতেছে?
অনেক কিউট।
অনেক কিউট। তুমিও তো অনেক কিউট মাশাআল্লাহ। চেহারা কই?
এটা আমি মুছে দিই।
ওরে আমার কিউটি বাবাটা। থাম, ব্যথা পাবে, ব্যথা পায় না যেন জুনায়েদ। এটা কি ভাইয়ের ভালোবাসা না দুষ্টামি? তুমি ভাইকে কতটুকু ভালোবাসো দেখাই দাও।
ঠিক আছে,
দুইটা।
দুইটা ভালোবাসো। দাদাকে একটু I love you বলো।
I love you তো নুন, I love you না, খালি মরিচ কালার I love you,
মরিচ কালার I love you কেন দাদার জন্য?
তারপর তিনি কালার I love you,
তাই। আচ্ছা,
তোমাকেও তিনি কালার I love you.
এখন গেঞ্জি কখন চেঞ্জ করবো? গেঞ্জি তো ভিজে গেছে। তোমার কি কি কিনতে হবে আজকে?
আজকে সেটা তো বাইরে বলবো না।
বাইরে বলবা লিস্ট করছো? এটাও তো আমার লিস্টে ধরাই দিছে যে তাওয়াল কিনে দিতে হবে, আম্মু কিনে দিতে হবে। পরে না আমি তোমার বাবার ট্রাঙ্ক ঘেটে পাইলাম যে তোমার বাবার তো সরকার থেকে এমনি তাওয়াল পায়, তো সেখানে ঘাইটে ঘাইটে পাইয়ে গেলাম, তাই না? না হয়তো আমাকে আজকে কিনে দিতে হতো তাওয়াল।
হ্যাঁ,
তো ভালোই হয়েছে না, সরকারি তাওয়াল পাইয়ে ভালো লাগতেছে?
না পারলে তো তোমাকে দিয়ে কেনাইতাম।
কে নাই তা না পাইলে।